আমরা মহিলারা যারা আছে আমাদের সুরক্ষার দরকার। আমাদের মেয়েরা যে সময় কলেজে যায়, ইউনিভার্সিটি যায়, আমি মা হয়ে আমাদের ভয় লাগে আমার মেয়েটা মানে সঠিকভাবে যেভাবে ঘর থেকে গিয়েছে ওইরকম ঘরে ঢুকবে নাকি, আমাদের মনে একটা আতঙ্ক হয়েছে।
কলকাতার আর.জি.কর মেডিকেল কলেজের চিকিৎসক হত্যাকাণ্ডের বিরুদ্ধে শিলচরে কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচি পালন। এদিন দলীয় কার্যালয় থেকে একটি মোমবাতি মিছিল বের করে দলের কর্মকর্তা শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি করেছেন। এদিন যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস সহ দলের অন্যান্য শাখা সংগঠন ঐক্যবদ্ধ হয়ে মহিলা চিকিৎসকের হত্যাকাণ্ডের সিবিআই তদন্ত চেয়ে ফাস্টট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানিয়েছেন। সরকারের বেটি পড়াও বেটি বাঁচাও স্লোগানের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে বিজেপির তীব্র সমালোচনা করেছেন দলের কর্মকর্তারা।
কাছাড় জেলা মহিলা কংগ্রেস একসঙ্গে আমাদের এনএসইউআই, যুব কংগ্রেস এবং জেলা কংগ্রেসের আর আজকে যে একটা মানে এত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে যে এই ঘটনাটা জেনেছে এবং শুনেছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি, আমাদের গার রুম মানে খাড়া হয়ে গেছে। বলতে আমি একজন মেয়ে মানুষ, আমি একজন মা, আমারও একটা মেয়ে আছে, আমার বলতে আমি কিভাবে কোন ভাষায় প্রকাশ করব, আমার কাছে এই ভাষা নেই। এত জঘন্যতম একটা ঘটনা হয়েছে, তাও একজন মেডিকেলের স্টুডেন্ট এবং ওয়েস্ট বেঙ্গলে ঘটনা হয়েছে। আজকের দিনে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই কোনো পলিটিক্যাল রাজনৈতিক কোনো প্ল্যাটফর্মে না গিয়ে, কোনো রাজনীতির চিন্তা না করে, কোনো ভেদাভেদ মনের মধ্যে না রেখে আজকে সবাই আমরা একত্রিত হয়ে কিভাবে এই মেয়েটাকে, এই যে মেডিকেল স্টুডেন্টের একটা মেয়েটাকে আমরা কিভাবে ওকে আমরা ন্যায় দিতে পারি। এবং আমার বিশেষ দাবি মহিলা কংগ্রেসের তরফ থেকে বা আমরা এনএসইউআই, যুব কংগ্রেস, এখানে যে কংগ্রেসের যারা সংগঠন আছে, আমাদের বিশেষ দাবি হচ্ছে যে এই ম্যাটারটাকে ফাস্ট ট্র্যাক কোর্টে এবং সিবিআই দায়রাতে আনে অতি সত্বর, যাতে আমাদের সমাজে যে রাক্ষসগুলা যেভাবে চষে বেড়াচ্ছে, বেটি বাঁচাও বেটি পড়াও আমাদের যে স্লোগান ছিল, ভারতবর্ষের যে আমাদের প্রধানমন্ত্রী স্লোগানটা দিয়েছেন, এটা একটা ব্যর্থ স্লোগান। আজকের দিনে আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না। এত মানে কি বলবো, এত বেদায়ক একটা ঘটনা ভাষায় প্রকাশ করার নেই। আমি বিশেষ করে আমরা মহিলারা যারা আছে আমাদের সুরক্ষার দরকার। আমাদের মেয়েরা যে সময় কলেজে যায়, ইউনিভার্সিটি যায়, আমি মা হয়ে আমাদের ভয় লাগে আমার মেয়েটা মানে সঠিকভাবে যেভাবে ঘর থেকে গিয়েছে ওইরকম ঘরে ঢুকবে নাকি, আমাদের মনে একটা আতঙ্ক হয়েছে। আজকে এখানে আমাদের এনএসইউআই যে ভাইয়েরা এখানে আছে, ওদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ ওদের মতোই ছেলেরা ওকে নৃশংসভাবে রেপ করেছে, ওদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। একটা খুনের জন্য ওরা, একজন মেডিকেল স্টুডেন্টের জন্য ওরা এখানে একত্রিত হয়েছে। আর কংগ্রেস পরিবার সব সময় আমরা সঙ্গে আছি, বিপদে আপদে যে সময় দরকার হয়, আর বিশেষ করে যদি আমাদের সমাজে কোনো অপরাধ হয় তখন আমরা ন্যায়ের পথে সব সময় কংগ্রেস পরিবার আছে।
এখন মহিলারা উঠে উঠে যায়
আর.জি.কর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছে সেই ঘটনার আমি তীব্র ভাষায় ধিক্কার এবং নিন্দা জানাই।
ব্যানারও দেখা দিব তোমরা।
আজকে আপনারা দেখুন, একজন ডাক্তার যদি সমাজে সেফটি না পায় তাহলে আমাদের সমাজে যে মা বোন আছে তাদেরকে সরকার কিভাবে নিরাপত্তা দেবে? তার জন্য আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে অনুরোধ করে বলছি যে অতি সত্বর ঘটনাটা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাহাতে আগামী দিনে ভারতবর্ষের কোনো জায়গায় এই ধরনের যাতে ঘটনা করার জন্য দুষ্কৃতীরা একবার নয় 10 বার পাবে। আর আমি তার সঙ্গে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিতেছি, অতি সত্বর যদি এই ঘটনার সঠিক তদন্ত না হয়ে সঠিক দুষ্কৃতীদের শাস্তি দেওয়া না হয় তাহলে কাছাড় জেলা যুব কংগ্রেস মাঠে নেমে তীব্র প্রতিবাদ করতে বাধ্য হবে এবং এই প্রতিবাদে যদি কোনো ধরনের কিছু হয় তাহলে সম্পূর্ণ দায়ী থাকবে জেলা প্রশাসন।
কাছাড় জেলা মহিলা কংগ্রেস, কাছাড় জেলা এনএসইউআই কমিটি এবং কাছাড় জেলা যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে আমরা প্রতিবাদ সভাটি আমরা করেছি। আমরা ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এসে কলকাতায় যে জঘন্যতম অপরাধটি হয়েছে আমাদের একটি বোনের সাথে, আর.জি.কর হসপিটালে যে মেয়েটাকে গণধর্ষণের শিকার হয়েছে, সেইটারই প্রতিবাদ স্বরূপ আজকে আমরা মাঠে নেমেছি। আজকে আমরা ওনার জন্য, ওনার যে অপরাধীরা ওনাদের জন্য আমরা শাস্তি দাবি করছি এবং আমরা এই প্রতিবাদটি আমরা চালিয়ে যাব যতদিন না এই অপরাধীরা শাস্তি পায়। আমরা কঠোর থেকে কঠোর শাস্তি দাবি করছি, সাথেই সরকারের কাছে আমরা আবেদন রাখছি যে এই ধরনের যেন ঘটনা আবারও না হয় এবং মহিলাদেরকে যতদূর পূর্ণ সুরক্ষা প্রদান করা হয় সেই দিকে নজর রাখার জন্য। কারণ আজকে ঘর থেকে বেরোনোর পরে যদি একটি মেয়ে স্কুলে সুরক্ষিত না, একটি মেয়ে কলেজে সুরক্ষিত না, একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে যদি সুরক্ষিত না এবং নিজের কর্মস্থলে সুরক্ষিত না, তবে মেয়ে সমাজটি আজকে কোথায় সুরক্ষিত সেটির জবাব আমাদেরকে সরকারের কাছে আমরা চাইছি। আমরা সবাইকে জন্য আগ্রহ করছি, আমরা সবার কাছে অনুরোধ করছি, আবেদন রাখছি যে যে কোনো রাজনীতি থেকে উপরে উঠে, ধর্মের রাজনীতি হোক, জাতির রাজনীতি হোক, ভাষার রাজনীতি হোক, সেটার উপরে উঠে আজকে এই মেয়ের যে অপরাধীরা আছে, এই মেয়ে অপরাধী শুধু ওর অপরাধী না, সমাজের অপরাধী। আজকে এই মেয়েদের অপরাধী, আমার অপরাধী, আজকে আপনাদের অপরাধী, এবং সেই অপরাধীর জন্য কঠোর থেকে কঠোর শাস্তি পায়।
NSUI, মহিলা কংগ্ৰেছ আৰু যুৱ কংগ্ৰেছৰ সকলো কাৰ্যকৰ্তা আজি আমি ইয়াতে আহি এটা কেণ্ডেল মাৰ্চ কৰিছোঁ। আপোনালোকে দেখা পাইছে যেনেদৰে কলকাতা মহানগৰীৰ RG Das memorial, RG Das কলেজৰ হাস্পতালত এজন ষ্টুডেণ্টক, মহিলা ষ্টুডেণ্টক যেনেদৰে এটা এটা ইনসিডেন্ট এটা সংঘটিত হৈছে, এইটো মই তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছোঁ। আৰু মই এটা বস্তু আজি তাৰিখত ক'ব খোজোঁ, আমি ভাৰতবৰ্ষৰ গোটেই জনগণক আজি ওলাই আহিব খোজোঁ, আহ্বান জনাইছোঁ যে এনেদৰে আমালোকৰ এটি ভণ্টি, আমালোকৰ বোনৰ লগত যেনেদৰে এটা ইনচিডেণ্ট হৈছে, এইটো মই তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছোঁ। আৰু আমাৰ প্ৰতিবাদটো এতিয়া ইয়াতে ৰখাই নিদিওঁ, এতিয়া এইটো তেতিয়ালৈকে চলিব যেতিয়ালৈকে আমাৰ ভণ্টিক, আমাৰ বোনক জাষ্টিচ নাপায়। মই এটা জিনিস বিশ্বাস কৰোঁ, যেতিয়া মানে justice delayed means justice denied. মই এটা আবাৰো আমি ইয়াতে এপিল কৰিছোঁ, এইটো CBIৰ আওতাত আনি পেলাই এইটো এটা এনেদৰে এটা পানিচমেণ্ট দিব লাগে, যেতিয়া আগন্তুক দিনত এনেদৰে কোনোবা ইনচিডেণ্ট কৰিবৰ কাৰণে যেতিয়া কোনোবা মানুহে ভাবিব, তেতিয়ালৈকে তেওঁৰ হাতো কাঁপিব লাগিব, এনেদৰে এটা পানিচমেণ্ট তেওঁক দিব লাগে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।